Hello friends, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি কথা বলবো ম্যান্ডিকে নিয়ে এবং ম্যান্ডির কোন বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। আমি কথা বলবো এই যে mandy তার সোনা দিদিকে মেনে নিল, তো mandy কিসে ভয় পেল, যার জন্য এরকম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তার প্রচুর অডিও রেকর্ড ফাঁস করেছে, সব কিছু করেছে, তারপরও মেনে নিল। এটা একটা পয়েন্ট থাকবে। আর সেকেন্ড পয়েন্ট থাকবে mandy যে দাদা বৌদি আছে তার মুখোশটা আমি আজকে খুলবো। খুব ভালো মানুষ সেজে রয়েছেন তারা, তো তাদের মুখোশটা খুলবো। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন, কারণ ভেতরে কিছু যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হয়তো জিনিসটা বুঝতে পারবেন না। প্রথমেই বলি, আমরা সবাই জানি mandy তার সোনাদীপ ভাইকে মেনে নিয়েছে, ঠিক আছে, মানে তার বাড়িতে গেছে এবং সোনাদীপ ভাই একদম বলা যেতে পারে বচন দিয়েছে যে আর ম্যান্ডিকে নিয়ে সে কোনো রকম নেগেটিভ ভিডিও করবে না, কিছু যদি বলার হয় ভিডিও টু ভিডিও বলবে, আর কোনো রকম কল রেকর্ড সে তো ফাঁস করার কোনো প্রশ্নই নেই। এইখানেই হচ্ছে টুইস্টটা। এই যে ম্যান্ডির বিভিন্ন কল রেকর্ডগুলো ফাঁস করা হচ্ছিল, মানে সোনাদীপ ভাই করছিল, mandy কোথাও না কোথাও ভয় পেয়েছে হয়তো সোনাদীপ ভাইয়ের কাছে এমন কিছু কল রেকর্ডিং আছে যেটা ফাঁস করলে হয়তোবা mandy জনসমক্ষে খারাপ হতে পারে। যদিও mandy খারাপ হওয়া বা খারাপ লাগা বা ওকে খারাপ বলা এগুলো তো ওর বিশেষ কিছু যায় আসে না, কিন্তু হয়তোবা এমন কিছু আছে যার জন্য ও এই সমস্ত কিছু কিন্তু সোনাদীপ ভাইয়ের কাছে mandy এমন কিছু কল রেকর্ডিং আছে যেটা হয়তো ফাঁস হয়ে গেলে mandy বিপদে পড়তে পারে। mandy প্রচণ্ডই একটা কুঁড়ে টাইপের মহিলা, এটা আমরা সবাই খুব জানি, ভীষণ লেজি। ও ঘরের কাজকর্ম এখন করছে ভীষণভাবে, তো এইটাও ওর একটা বলা যেতে পারে ফেজ, এটাও কতদিন করে সেটাই এখন দেখার। তো স্যান্ডিও খুব একটা কর্মঠ তো নয়। এবারে এরা যে কেস করেছে, ধরুন সোনাদীপ ভাইয়ের বিরুদ্ধে গিয়ে কেস করেছে, তো এখন এই কেসে কিন্তু ও যে করেছে ধরুন বা ওদেরকে দিয়ে যে করানো হয়েছে সেটা যে কোনো প্রেশারই হতে পারে। এখন ম্যান্ডিও বুঝতে পেরে গেছে যে এই কেসগুলো দীর্ঘদিন চলবে এবং এর থেকে কিন্তু মানে একবার কেস শুরু হয়ে গেলে সেটা কিন্তু মেটার খুব মানে খারাপ আর কি, মানে কখন মিটবে কোনো কিছু বলা যায় না, কোনো রকম টাইম জ্ঞান থাকে না, বছরের পর বছর মাসের পর মাস এগুলো চলে এবং চলতে চলতে এমনই হয় যে যিনি কেস করেছেন তিনিও হয়তো হাঁপিয়ে যান বা যার বিরুদ্ধে কেস হয়েছে সেও কিন্তু হাঁপিয়ে যায় এবং টাকা পয়সা খরচ খরচা তো আছেই। তো সব কিছু মিলেমিশে ম্যান্ডির এখন একটাই মনে হয়েছে যে যদি আমি সোনাদীপ ভাইকে মেনে নিই বা এই জিনিসটাকে আমি সর্ট আউট করে নিই, তাহলে কিন্তু আমাদের যে মানে টাকা পয়সা খরচের থেকে বাঁচবে, প্লাস আমি যে মানে সঙ্গে যখনই ডাকবে কোর্টে যেতে হবে না, যদিও সবসময় কোর্টে যাওয়া দরকার পড়ে না, এই ধরনের কেসে লয়াররাই হ্যান্ডেল করতে পারেন। হ্যাঁ, যখন হয়তো কোনো উইটনেসের বাড়ি আসে তখন হয়তো গেলে হয়, বা মাঝে মাঝে হয়তো যেতে হয়, কিন্তু সেক্ষেত্রে একটা কেস মানেই হচ্ছে একটা ঝামেলা, এবং সেই ঝামেলাটা দিনের পর দিন যদি চলে কারোরই ভালো লাগে না। ম্যান্ডি যে তার সোনাদীপ ভাইকে মেনে নিয়েছে এটাতে কোনো অসুবিধা নেই, বরং এটা একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ দুজনের সমস্ত কিছু মিটে গেছে। এখন কথা হচ্ছে ভবিষ্যতে এই যে সোনাদীপ ভাই ম্যান্ডিকে আবার যে কোনো কিছুতে ফাঁসাবে না তার কোনো গ্যারেন্টি নেই। ফাঁসানো মানে কি, মানে সোনাদীপ ভাইকে তো আমরা যেভাবে দেখে এসেছি এতদিন সেটা তো আমরা সবাই জানি, কারণ কথা আছে না, মানুষের স্বভাব কিন্তু মরলেও যায় না। কাজেই ওনার স্বভাব কি সত্যি এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, নাকি এখানে সোনাদীপ ভাইয়ের কোনো স্বার্থ আছে? কারণ ম্যান্ডিকে নিয়ে যেভাবে কাটাছেড়া করেছে সেটা কিন্তু কোনো সাধারণ মানুষ যদি আমরা দেখি খুবই মানে নিচু স্তরে চলে গেছিল, এবং তার কাছে হয়তো এমন কিছু কল রেকর্ডিং বা এমন কিছু ভিডিও রেকর্ডিং কিছু একটা তো আছে যার জন্য হয়তো ম্যান্ডি ভয় পেয়ে গেছে যে এগুলো যদি জনসমক্ষে আসে, একটা তো মানে ওয়াইটিতে ঠিক আছে বদনামি ওর কোনো ব্যাপার না, কিন্তু ওর হাজবেন্ড যিনি আছেন মানে স্যান্ডি, সে হয়তো আরও বেশি বা ওদের সম্পর্কটা হয়তো খারাপ হতে পারে। মোট কথা সব কিছু দেখে মধ্যে মনে হয়েছে যে এটাকে মিটিয়ে নেওয়া ভালো। এবারে আসছি মেটানোর যে প্রক্রিয়াটা ছিল, সেখানে ধরুন মানে যার সঙ্গে এরকম শত্রুতা, যে ধরুন এই যে জিনিসটা টোটাল হয়েছে, সেখানে সে তার বাড়িতে যখন আসছে একদম জামা কাপড় বাজারপত্র করে আসছে, ম্যান্ডি রান্না করছে লাল লাল খাসির ঝোল, হ্যাঁ, এবং কয়েকদিন আগে থাকতেই ভিডিওতে কিন্তু আমরা দেখছিলাম, স্পেশালি যিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছেন তার ভিডিওতে কিন্তু আমরা দেখছিলাম একটা চেঞ্জ তার মধ্যে। এখন এই চেঞ্জটা কি সত্যি সত্যি হয়েছে নাকি এটাও কোনো মুখোশ, সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তো মোটামুটি তার বাড়িতে আসে এবং সমস্ত কিছু মোটামুটি একটা বেশ ভালো পিকনিক মুড লাগছিল, এবং সেখানে এরকমভাবে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে ওর নামে এত বদনাম করেছে তাকে তোয়াজ করা, এটা অনেকেই মেনে নিতে পারেননি, এবং সত্যি কথা অনেকেই মেনে নিতে অসুবিধাও হয়েছে। তার কারণ এতটা চেঞ্জ এটা শুধুমাত্র স্বার্থের দিক থেকে হতে পারে। আমি একটাই বলবো, স্বার্থটা দু তরফেরই আছে, এখানে কারোর এক তরফের স্বার্থ নেই। এখানে ম্যান্ডিরও যেমন স্বার্থ আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা যিনি এসেছিলেন তারও কিন্তু স্বার্থ আছে। ম্যান্ডির স্বার্থটা হচ্ছে কি না, হতে পারে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে ম্যান্ডির এমন কিছু কল রেকর্ডিং আছে, এমন কিছু মানে গোপন তথ্য আছে যেগুলো ফাঁস হয়ে গেলে ম্যান্ডি বিপদে পড়তে পারে আরও। এছাড়া ম্যান্ডিকে যখন তখন কেসে, মানে ম্যান্ডি ভেবেছে কেসটা চালিয়ে দেওয়া প্রচুর ঝামেলা, খুব স্বাভাবিক, এটা সত্যি খুব ঝামেলা, টাকা পয়সা খরচ খরচা প্লাস একটা ঝামেলায় ফেসে থাকা, এবং এখান থেকে একবার কেসে ঢুকে গেলে কিন্তু মুক্তি পাওয়া যায় না, এটা কিন্তু খুব সত্যি কথা। এছাড়াও যেখান থেকে কোর্ট থেকে বা পুলিশ স্টেশন থেকে ওদের মিডিয়েশন করানোর চেষ্টা হয়েছে।
যেখানে ওদের মিডিয়েশন করানোর চেষ্টা হয়েছে এবং সেটাতে ওরা যারা মিডিয়েটার যিনি ছিলেন তিনি সাকসেসফুল হয়েছেন বলাই যায়। কিন্তু এই যে টোটাল ঘটনাটা ঘটলো এটা কিন্তু ভিউয়ার্সের থেকে অনেকাংশে প্রথমে ছোপানো হয়েছে, মানে প্রথমে লুকোন লুকিয়ে রাখা হয়েছে, তারপরে হঠাৎ করে একটা বোম করে একটা সারপ্রাইজের মতো চলে এসেছে এই জিনিসটা। এটা কিন্তু দর্শকরা, অনেক দর্শক কিন্তু মেনে নিতে পারেনি এটা, কারণ কোনো জিনিসটা যখন ডেলি ব্লগিং করছে কোনো রকম আঁচ আমরা পাইনি, হঠাৎ করে এটা বোম হয়ে আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে যিনি ক্রিয়েটার আছেন তার থেকে যদিও আমরা কিছুটা আঁচ পেয়েছি, কিন্তু এতটা বোধহয় আমরা কেউ পাইনি। এছাড়াও ম্যান্ডির কাকতালীয়ভাবে মারিয়ার মাকে দেখতে যাওয়া, মারিয়ার মা তো এর আগেও বেশি অসুস্থ হয়েছে না, এর থেকে অনেক বেশি অসুস্থ ছিলেন উনি। যখন মারিয়ার মার অপারেশন হয়েছিল, টিউমার অপারেশন, সে সময় তো ম্যান্ডি তার বাবার অসুস্থতার ভান করে সে কিন্তু তার বাপের বাড়ি চলে এসেছিল, সেটা কিন্তু আমরা সবাই জানি, সেটা ম্যান্ডি নিজে স্বীকার করেছে। তো সেখানে ম্যান্ডির মা তারপরও অসুস্থ হয়েছে, এই মানে সরি ওই মারিয়ার মা সেখানে কিন্তু যায়নি, কিন্তু এই বাড়ি কেন দরকার পড়লো এইখানে যাওয়া এবং একটা ফটো তোলা, তাই না? সেই ফটোগুলোকে থাম্বনেলে দেওয়া, মানে এই যে ডবল একটা জিনিস, ডবল একটা টুইস্ট, যে মারিয়ার সঙ্গেও আমি মিশে গেছি বা আমি সোনাদীপ ভাইয়ের সঙ্গেও মিশে গেছি, মানে সব কিছু, মানে এই যে একটা ধরুন ভিডিও, এর যে ভিউজ সেটা যে খুব আপ হবে সেটা কিন্তু ম্যান্ডিও জানতো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারও জানতো। কাজেই সব কিছু মিলেমিশে, এবং মারিয়ার বাড়িতে গেলেও কিন্তু মারিয়াকে কিন্তু ও ঠিকঠাকভাবে মানে বাগে আনতে পারেনি, ঠিক আছে, কারণ মারিয়া এবং মারিয়ার মা ম্যান্ডির রূপটা কিন্তু দেখে ফেলেছে, সেই রূপটা দেখে দেখে ফেলার দরুন কিন্তু তারা ম্যান্ডির প্ররোচনায় কিন্তু আর পা দেয়নি, সেই জন্য সেখান থেকে অনলি ছবি তুলতেই সে কিন্তু সক্ষম হয়েছে। বাকি এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, কারণ ইনি তো ধরুন এনারও তো ভিউজ চাই, তাই না, এনারও ভিউজ চাই, এনারও আর্নিং চাই, ইনি দেখেছেন এত বড় একটা সুযোগ, তো সেই সুযোগটাকে ইনি সদ্ব্যবহার করেছেন এবং ইনি যেটা করেছেন ঠিকই করেছেন। এবারে আসছি সোনাদেব ভাইকে নিয়ে এবং মানে ম্যান্ডির দাদা বৌদিকে নিয়ে কি কথা। এখন ম্যান্ডির দাদা বৌদি একটি ভিডিও করেছে দেখলাম, সেখানে বোধহয় স্যান্ডির মেরুদণ্ড নিয়ে যে কী কী বলেছিল সেটা নিয়ে, এবং তারা যেটা করেছেন কেন করেছেন তিনিও বলেছেন। আমি আমার তরফ থেকে বলবো তাদের মানে তারা যেটা করেছেন সেটা অবশ্যই তারা ঠিক কাজ করেছেন, কারণ কোনো কিছু ঝামেলা যদি চলতে থাকে সেগুলোতে তো কোনো রকম আলটিমেটলি কোনো কিছু মানে হয় না, কিছু পাওয়া বিশেষ কিছু তো পাওয়া যায় না, ঝামেলাতে ঝামেলা বাড়ে। তারা দাদা বৌদি হিসেবে বা তাদের ভিডিওর ভিউজ বাড়ানোর ক্ষেত্রেই হোক বা তাদের পপুলারিটি বাড়ানোর জন্যই হোক, যে কোনো কারণেই হোক, তারা যেটা করেছেন সেই কাজটাকে অবশ্যই আমি ভালো কাজের দিকেই মানে সেটা বলবো। কারণ আজকাল মানুষের মধ্যে ঝগড়া লাগিয়ে দেওয়ার প্রচুর লোক পাওয়া যায়, ঝামেলা লাগিয়ে দেওয়ার লোক পাওয়া যায়, কিন্তু সেটাকে মিটিয়ে নেওয়া বা তাদের মধ্যে একটা মানে মিডিয়েটর হয়ে একটা যে জিনিসকে বোঝানো, সমস্ত কিছু করা, সমস্ত মিটমাট করে দেওয়া, সেটা কিন্তু খুব কমই লোক করে থাকেন। এবং তার মধ্যে কিন্তু ম্যান্ডির দাদা বৌদি অন্যতম। এবং ম্যান্ডির দাদা বৌদিকে অনেকে অনেক রকম কথা বলছেন, তো আমি বলবো ম্যান্ডির দাদা বৌদি কিন্তু আমার মানে ওনাকে অ্যাটলিস্ট কিছু বলা উচিত না ওনাদের, কারণ ওনারা কিন্তু ওনাদের কাজটাই করেছেন। কারণ ওনারা যে খুবই দুজন ভালো মানুষ সেটা কিন্তু আমরা দেখেছি। দেখুন, সবাই চাইবে যে তাদের চ্যানেলটা মানে প্রমোট হোক, তাদের চ্যানেলটা অনেক বড় হোক, তো তারাও তো সেটা চেয়েছেন, সেটাতে কোনো অন্যায় কিছু নেই। আফটার অল ম্যান্ডি একজন বড় ব্লগার এবং তারা যে কাজটা করেছেন দাদা বৌদি হিসেবে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে একজন মানে তার বোনের যে সমস্যাটা, তো সেটাকে তিনি মেটানোর চেষ্টা করেছেন, এটা তো আমার মনে হয় তিনি ঠিকই কাজ করেছেন। কারণ আমরা কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, ম্যান্ডি এবং এই যে ম্যান্ডি সোনাদীপ ভাইয়ের সঙ্গে আমরা কিন্তু তার দাদা বৌদির তুলনা করতে পারি না, কারণ তার দাদা বৌদি কিন্তু অনেকটা উপরের লেভেলের মানুষ এবং তারা যথেষ্ট ভালো মানুষ এবং তাদের সমস্ত দিক থেকে বলতে গেলে নেগেটিভ পয়েন্ট তাদের মধ্যে আতস কাচ নিয়ে খুঁজলেও পাওয়া যাবে না, আমার যেটা মনে হয়, মানে ভিডিওর ক্ষেত্রে আমি বলছি। কিন্তু আমরা ম্যান্ডিকে যেমন চিনি এবং ম্যান্ডির সোনাদীপ ভাই সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেও কিন্তু আমরা ভালো করে চিনি। কাজেই এনাদের সঙ্গে এই দুজন মানুষের সঙ্গে কিন্তু ওদের মানে ওনার দাদা বৌদির তুলনা করা যায় না। তাই দাদা বৌদি কিন্তু দাদা বৌদির দিক থেকে সম্পূর্ণ ঠিক আছে, তারা তাদের যে কাজটা করা উচিত ছিল তারা সেটা করেছেন এবং খুব ভালোভাবেই করেছেন এবং তাতে সাকসেসফুলও হয়েছেন। সেজন্য আমি অবশ্যই ম্যান্ডি দাদা বৌদিকে অভিনন্দন জানাবো। কিন্তু ম্যান্ডি এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে মিলমিশটা, সেটা অবশ্যই একটা বলা যেতে পারে কিছুটা হলেও একটা ভিউজের মানে ভিউজের স্বার্থে এবং কিছুটা হলেও যে কোনো কিছু ফাঁস তো হয়ে যাবে না এরকম একটা ভয়ের স্বার্থে মারিয়াকে গেছিল, বাগে আনতে পারিনি মারিয়াকে। তো একটা তো বলা যেতে পারে ম্যান্ডি ভীষণভাবে মানে ভেবে চিনতে গেম খেলে, কিন্তু গেম প্ল্যানিংটা কিন্তু অসাধারণ এবং এই গেম প্ল্যানিংটা কিন্তু বেশ কাজেও লেগে যায় ওর, ঠিক আছে। তো হয়তো আমরা পরবর্তী এপিসোডগুলোতে, কারণ এখন তো এপিসোডই হয়ে গেছে না, ম্যান্ডির ব্লগে বলুন, আমরা অনেক কিছু আরও দেখতে পাবো নতুন নতুন, আমরা তখন একদম শখ হয়ে যাব, একদম সারপ্রাইজ হয়ে যাব, তাই না? এটাই বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার মতো। বাই, সবাই খুব ভালো থাকবে।